যে কোনো দাবি দাওয়া নিয়মতান্ত্রিকভাবে মানা উচিত। একেবারে নির্বাচনকে মুখে করে এই সব ইস্যুগুলো না আনাই আসলে সমীচীন। সরকারি কর্মচারীদের যে পে স্কেল এবং এইসব দাবিটা অবশ্যই যুক্তিসঙ্গত। বিপুল পরিমাণ সরকারি কর্মচারীদের এই জীবন জীবিকার ঠিকানা তাদের এই সরকারি চাকরি, এই সুযোগ তাদের দেওয়া উচিত। কিন্তু এটা নিয়ে এমন কোনো আন্দোলন, এমন কোনো পরিস্থিতিতে যাওয়া উচিত নয় যে বিফোর ইলেকশন সিচুয়েশনটা আনরেস্ট হয়ে যাক। সরকারি কর্মচারীদের বেতন, পে স্কেল ইত্যাদি আন্দোলন নানান প্রসঙ্গ একেবারে নির্বাচনকে মুখে করে এই সব ইস্যুগুলো না আনাই আসলে সমীচীন। যে কোনো দাবি দাওয়া নিয়মতান্ত্রিকভাবে মানা উচিত এবং আমরা মনে করি সরকারি কর্মচারীদের যে পে স্কেল এবং এইসব দাবিটা অবশ্যই যুক্তিসঙ্গত সঙ্গত এবং অনেক দিন পর এই যে একটা সুযোগ সম্ভাবনা দেখা দিয়েছে, বিপুল পরিমাণ সরকারি কর্মচারীদের এই জীবন জীবিকার ঠিকানা তাদের এই সরকারি চাকরি, এই সুযোগ তাদের দেওয়া উচিত। কিন্তু এটা নিয়ে এমন কোনো আন্দোলন, এমন কোনো পরিস্থিতিতে যাওয়া উচিত নয় যে বিফোর ইলেকশন সিচুয়েশনটা আনরেস্ট হয়ে যাক। এ ব্যাপারেও তারা যেহেতু ভোটার, দেশপ্রেমিক নাগরিক, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলবো যে মাত্র তিন চারটা দিন আছে, দাবি তারা নিয়মতান্ত্রিকভাবে তুলতে পারেন এবং সরকার পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আসবে সেটা তাদের মাধ্যমে নিষ্পত্তি হতে পারে।
ছেলেপক্ষ কালই আসবে, তাই একদিনে বাড়ির রং করা নিয়ে টেনশন <laughs> আছে। বার্জার ওয়ান কোটি ইমালশন।